গাউয়া রসুম, প্রচলিত কুসংস্কারের বলে চাপ দিয়া, জোর করিয়া, চাপাইয়া, ফুয়ার বউরে ইখান বুঝইন না জানি যে তুমি ঘরো আমারও বউ, আমার মারও বউ, আমার ভাইয়াইন্তরও হাবগুলির বউ অইয়া আইছো, ইলা নায়। আস্তাগফিরুল্লাহ। বউ একমাত্র আপনার, গার্জিয়ান একমাত্র আপনে। ইখান মাতিলাম, কারণ ই মাত মাতাও কম। জানি আমার সমাজো আছে, এই মেয়ের বাবায় যখন নাইওর নেওয়াত আয়, একরা সালাম করা লাগে দামদরে, আর একরা দামদর বাপরে, আর একবার দামদর মারে, 14 গুরে সালাম না করলে নাইওর নিতো পারে না। এই কি ঘটনা ইটা? হে বেচিলিছে নি তার মেয়ে ই ঘরো? আমারে জবাব দিন আপনারা। আপনারার মেয়ে আর বইন যেটা বিয়া দিছইন, কত টেকায় বেচছইন? সেটা মাতো না কেনে ভাই? তে নাইওর আনতে 50 জনরে কওয়া লাগতো কিতার লাগি? ঠিক ওরকম, বাপরে, ডেট দিতে সময় সোমবারে জোহরর আগে আজা লাগবো, আসর অইলে ছাড়ি দিমু। বাপরে। এই জাতীয় জুলুম, খালি ইসরায়েলে জুলুম করে নি, আমি তো খুঁজাইয়া দেখছি, এখন আমরা হুরু হুরু এখন ইসরায়েল অই গেছি আমরাও। যান যে ক্ষমতা আছে জুলুম করিয়ার, কইবা ওয়াজ ফাতারে যার, ইচ্ছা করি ফাতারে নিয়ার, ওটা মাততাম করি, ইটা আয়াতর তর্জমা তফসির ইটা আপনারাও পাইবা। ও আমারে গতদিন একজনে ফোনো কইতরা, কুয়েত থাকইন ছেলে, মশায় খাইলিছে নাতিরে, মায় পুত্রবধূরে ই খবর কওয়া বাদ দিয়া লগে লগে টেলিফোন লইয়া কুয়েত থাকা ছেলেরে কইছে, "এই, তোর স্ত্রীয়ে কি ধরনের মশারি টাঙ্গাইছে, আমার নাতি আস্তাগু মশায় খাই ফেলাই দিছে।" ই বেটার তো আদরর দুলাল বাচ্চা, যেমনে উঠিছে রাগ, হন থাকি টেলিফোনো বউরে ছাড়িচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ইন। এই বাচ্চা এগু জন্মাইছে কে? 10 মাস গর্ভে ধারণ করছে কে? ইগুর দুধ পান করার কে? মা থাকি দাদির মায়া বাড়ি গেছে। আর হিন থাকি যে রাষ্ট্রসংঘ ছাড়িলা, হেন মাথাত কিতা গোবর ভরানি? মশার কামড় খাওয়ায় ছাড়ে, মা থাকি প্রেম বেশ অই গেছে নি তোর মা? এই জাতীয় বেকুব অকল লইয়া আপনে কানো যাইতা কউক্কা? এখন যে হড়িয়ে মশায় কামড় মারলে ফুয়ার বউরে কওয়ার প্রয়োজনীয়তাটা বাদ দিয়া টেলিফোন করি ফুয়ারে কইয়া ছাড়ানি লইতরা, অউ হড়িরে ইগে দোয়াই খাওয়াইবো না উন্দরর দোয়াই খাওয়াইবো, কিতা বুঝতায়? ইগে খান থাকি গ্যাসর ট্যাবলেট খাওয়াইতো, ইগে তো এলডিন খাওয়াইয়া মারতো চাইবো। গতিকে যে সমস্ত হড়ি মা অকলে অভিযোগ করইন যে ফুয়ার বউয়ে একবারে চায় না চেতায়, ইটা বড় বাদ জুলুম, চেতাইও না কুনু ফুয়ার বউয়ে হড়িরে, মগর হড়ি মা অকলরে কইয়ার দয়া করি তো হিংসা বাদ দেও অন্তর থাকি। তুমি মুরব্বি অই গেছো, এখন যুবতী মেয়ে আইছে, তাইরে একটু আনন্দ করতে দেও। ইলা বউত জাগা আছে, বিয়ানে উঠিয়ালে মাথার চুল চেক করইন, শুকনা না ভিজা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জাতীয় জুলুম যখন বাদ দিতায় নায়, তো তুমি আদর পাইবায় কান থাকি? কউক্কা, ইতা মাত আমরার সমাজর লগে কিছু মিলের নি? ভাই, মাথা দি কইও না রে বা, মানষে মনে করবা আউরি মাতিয়ার, মুখ দি কও, মিলের নি ইতা মাত? তো তা ওগুলা করতাম নি না বাদ দিতাম? সমাজ বদলাউক্কা, আল্লাহ, আল্লাহর রসুলর তরিকা মতো সমাজ গড়িয়া তুলউক্কা। আল্লাহ নবীর জমানাত কুনু জয়েন্ট ফ্যামিলি সিস্টেমও আছলো না, যে শাদি করছে তার ফ্যামিলি লইয়া হে একলা। আমরার ভারতীয় সংস্কৃতিত আছে জয়েন্ট ফ্যামিলি। ইসলামে ইটার কুনু ডিরেকশন দেয় না, নির্দেশ দেয় না, নিষেধও করে না। এখন আপনে যদি শরীয়তর গণ্ডি মানতা পারইন, তে জয়েন্ট ফ্যামিলি করউক্কা, নাইলে যে ছেলে বিয়া করছে তারে সরাইয়া আগলা করি দেউক্কা।
আর যদি কইন এখানো রাখতা, তে গন্ডি মানউক্কা, তারে স্বাধীনভাবে এই মেয়েরে দেউক্কা, স্ত্রীরে, যে স্বাধীনভাবে তাইর স্বামীর লগে উঠা বসা গল্প করতো পারতো। আর এই ফ্যামিলিতে বহুত বছর থাকি ওয়াজ করি আইয়ার ভাই, কিতাব খুলিয়া চাইন জানি আপনারা, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তন্ন তন্ন করি কোরআন হাদিসর নির্যাস বাহির করিয়া লেখিয়া গেছইন যে পুত্রবধূয়ে বা যে কোনো মেয়ে লোকে তাইর স্বামীর সাথে উঠা বসা গল্প গুজব, গল্প আনন্দ ভোগ করতো। এই জায়গাতে আপনার মা ঢুকতে অইলেও ইজাজত লইয়া ঢুকতা, আপনার বাবা ঢুকতে অনুমতি লইয়া ঢুকতা, একমাত্র স্বামী ঢুকতে পারবো। অথচ ফুয়ার বউ আওয়ার বাদে বুঝা যায় ফুয়ার বউর লগে আওয়া যত মাল আইছে, এই সারা আস্তা ঘরর যৌথ সম্পত্তি। এটা ঠিক না, এটা জুলুম, অগুর নাম জুলুম। খালি বেঞ্জামিন নেতানিয়াহু এক বিশ্ব কুখ্যাত জালিম ইলা নায়, আমরা আরো বহুত জন বেঞ্জামিন নেতানিয়াহুর কাম করিয়ার। মা বাবার খেদমত আপনে অন্যরে সমঝাইবা না। কিছু মানষে বুঝবাইন যে ছেলে যেদিন বিয়া শাদি করিলায়, অউ দিন থাকি তার মা বাবার খেদমত আর তার উপরে থাকি সরিয়া তার বউর উপরে যায় গিয়া। গ্রামাঞ্চলো মানষে বুঝবাইন যখন ফুয়া বিয়া করবো, ফুয়ার বউ ঘরো আনমু, অউ দিন থাকি এই ছেলের মা অর্থাৎ নববধূর শাশুড়ির সব খেদমত তান বউর উপরে ওয়াজিব, ফুয়ার উপরে আর এখন কুনু খেদমত নাই। এই ধারণা 100% ভুল। শরীয়তর সাথে এই ধারণার কোনো সম্পর্ক নাই। ছেলে এক বিয়া নায়, চাইর বিয়া করলেও বা বিয়া নাও করলেও মা বাবার খেদমত তার উপরে ওয়াজিব এবং ফরজ। স্ত্রী তার সহধর্মিণী, জীবন সঙ্গী, যদি হেল্প করে, মহব্বতে খেদমত করে, শুক্রিয়া, সাআদাত, ওয়েলকাম করইন, কংগ্রেচুলেশন জানাইন, যে তুমি আমার জীবনে আওয়ায়, আমার পরিবারো আওয়ায়, আমার সংসারো আওয়ায়, আমার মারে বড় হেল্প কররায়, আল্লায় তুমার বালা করউক। রাইত দিন স্ত্রীর শুক্রিয়া আদায় করইন জানি। সময়র লগে সঙ্গতি রাখিয়া দুই এক কথা কইতাম চাই। তোলা কোনো ছেলে বিয়ার বাদে আর তার বুঝবা মার খেদমত, বাপর খেদমত সারা করতো আমার বউয়ে না, তুমার খেদমত আইজও ফরজ। হ্যাঁ, তুমার স্ত্রী তুমার সহধর্মিণী, যদি তাইন মরুয়তর খাতিরে তান বাবা মা ছাড়িয়া যখন এই বাড়িতে আইছইন, আর তান স্বামীর জন্মদাতা যখন এই মা বাবা, সুতরাং এরার প্রতি সেবা যত্নর লক্ষ্য রাখইন, তাইলে তান লাগি বড় সৌভাগ্য। তাইনও একদিন এই পরর, এই শাশুড়িও এই ঘরো একদিন বধূ অইয়া আইছিলা, আইজ তান মা বনছইন, আজকে তাইন বধূ অইয়া আইছইন, একদিন তাইনও মা বনবা। এই থিঙ্কিং লইয়া যদি সেবা যত্ন করে, কিন্তু ইটা নির্ভর করবো আপনার বিহেভিয়ার উপরে। আপনে টর্চারিং ছাড়ি দিমু, অতা করমু, আর মারও ব্যবহার ঠিক করা লাগবো।